মানবদেহে হাড়ের সংখ্যা কয়টি? মানবদেহে হাড়ের সংখ্যা দুশো ছয়টি। মানবদেহে সবথেকে বড় হাড় কোনটি? উরুর হাড় বা ফিমার। মানবদেহের সবথেকে ছোট হাড় কোনটি? কানের হাড় বা স্টেপিস। আমাদের মাথার খুলি কতগুলি হাড় দিয়ে তৈরি? বাইশটি। মাথার কাজ কি? মাথার কাজ চিন্তা করা ও শরীরকে পরিচালনা করা। আমাদের ইন্দ্রিয় কয়টি ও কী কী? পাঁচটি। চোখ, কান, নাক, জিভ ও ত্বক। চোখের কাজ কি? চোখ দিয়ে আমরা দেখি। কানের কাজ কি? কানের কাজ কান দিয়ে আমরা শুনি। নাকের কাজ কি? নাক দিয়ে আমরা গন্ধ শুঁকি, শ্বাস প্রশ্বাস নিই এবং ছাড়ি। জিভের কাজ কি? খাবারের স্বাদ গ্রহণ করা ও কথা বলায় সাহায্য করা। মুখ দিয়ে কি করি? খাই ও কথা বলি। দাঁতের কাজ কি? দাঁত দিয়ে আমরা খাবার চিবিয়ে খাই।